যারা নতুন, যে সকল নতুন বন্ধুরা আছেন, আপনারা অনলাইন চালান, ফেসবুক চালান, দেখবেন ফেসবুকের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাড আসে যে এক হাজার টাকায় পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিটস ওয়াচ টাইম। এগুলা আপনারা ভুল করেও এই প্রতারকদের ফাঁদে পা দিবেন না। আপনি যদি সেই টাকাটা দিয়ে যদি আপনি সেই ফলোয়ার এবং ওয়াচ টাইম কেনেন, সেটা কিন্তু সেখান থেকে কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। এবং তারা এটাও বলে থাকে যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিটস ওয়াচ টাইম এবং আপনাকে মনিটাইজেশন একটি পেজ দিবে, দিতে পারে, কিন্তু সেই পেজ থেকে কখনো আর্নিং করতে পারবেন না। ফেসবুক একটা সময় না একটা সময় আপনাকে অবশ্যই সুন্দর করে আপনার পেজটা বা আইডিটাকে আনপাবলিশ করে দিবে। তা আনপাবলিশ করলে আপনার আইডি এবং পেজটা নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করেন সবসময় নিজে পরিশ্রম করে কন্টেন্ট তৈরি করুন, নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, তা না হলে এখানে কোনো ধরনের সফলতা পাবেন না। তাই সবাইকে বলছি, এই সকল চক্র থেকে বের হয়ে এসে নিজে কষ্ট করুন, নিজে কন্টেন্ট তৈরি করুন, নিজে ভিডিও তৈরি করুন। সেখান থেকে যে ফলোয়ারগুলো আসবে সেই ফলোয়ারগুলো আপনাকে আপনার হবে ইউনিক ফলোয়ার, আপনার অ্যাক্টিভ ফলোয়ার। আর ফেসবুক বা পেজের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ারের কোনো বিকল্প নেই, আপনাকে অবশ্যই অ্যাক্টিভ ফলোয়ার হতে হবে। দেখেন, এমন এমন মানুষেরও পেজ আছে বা আইডি আছে যাদের সত্তর হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার, কিন্তু তারা এখনও কোনো ধরনের মনিটাইজেশন পায় নাই। কেন পায় নাই জানেন? কারণ তাদের এই এই ফলোয়ারগুলো অ্যাক্টিভ নয়, এরা মরে গেছে, এরা পচে গেছে, গন্ধ হয়ে গেছে। সেই ফলোয়ার থাকার থাকা থাকার জন্য সে কোনো ধরনের মনিটাইজেশন পাচ্ছে না। সে যখন একটা পোস্ট করে, সেই পোস্টে তার একশো দুইশো ভিউজও হয় না, বিশটা কমেন্টও হয় না। কারণ সেগুলা যে ফলোয়ারগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে আনঅ্যাক্টিভ ফলোয়ার। অবশ্যই এজন্যই কথাটা বললাম, অবশ্যই আপনাকে পরিশ্রম করে ভিডিওর মাধ্যমে, পোস্টের মাধ্যমে আপনাকে ফলোয়ার ইনকাম করতে হবে। আপনার ভিডিও বা পোস্টের মাধ্যমে যে ফলোয়ারগুলো আসবে সেইগুলো হবে আপনার অরিজিনাল ফলোয়ার। আর সেই ফলোয়ারগুলো আপনার সবসময় আপনার ভিডিও দেখবে, আপনাকে পোস্ট আপনার পোস্টে কমেন্ট করবে, লাইক করবে। তাই অবশ্যই আপনার ভিডিও তৈরি করে সেখান থেকে ফলোয়ার ইনকাম করতে হবে। ওই আপনি আরেকজনের কাছ থেকে ফলোয়ার কিনে নিয়ে এসে আপনি ফেসবুক চালাবেন, এটা কখনোই সফলতা পাবেন না। যদি এরকমই হইতো তাহলে প্রতিটা পার্সনই এক দু হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচ হলেও করতো সে। কারণ ফেসবুক থেকে এখন লাখ লাখ টাকা মানুষ ইনকাম করতেছে। যদি সেখানে এক দু হাজার টাকা যদি আবার খরচ হয়, তাতে কিন্তু মানুষের কোনো মাথা ব্যথা নাই।
তাই আমি এজন্যই বললাম, তাহলে কিন্তু সবাই টাকা ইনভেস্ট করে একটা পেজ কিনে আসতো, একটা আইডি কিনে আসতো। তাই আপনারা কখনো ভুল করেও এই চক্রের মধ্যে পা দিবেন না। আপনারা একটা সুন্দর করে পেজ খুলুন, সেখানে সুন্দর সুন্দর ভিডিও ছাড়ুন, কন্টেন্ট ছাড়ুন, <clears throat> দেখবেন আপনার পেজ বা আইডি একসময় ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হতে ভাই বেশি ভিডিও লাগে না, আপনার একটা কি দুইটা ভিডিও হয়ে গেলেও আপনি ভাইরাল হয়ে যাবেন। সুন্দর কন সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন, ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করুন, ইউনিক কন্টেন্ট তৈরি করুন, দেখবেন আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। যদি ভাইরাল না হয় অবশ্যই আপনার মতামতটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনার নতুন বন্ধু দেখার সুবিধার্থে একটু শেয়ার করে দিবেন ভাইজানরা।